রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা অন্যদের কাছে পৌঁছে দাও, যদিও তা একটি আয়াত হয়। সহীহ বুখারী। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই না করে তাই বলে বেড়ায়। সহীহ মুসলিম। যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করে সে জাহান্নামে যাবে। সহীহ বুখারী। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, আর পিতামাতার অসন্তুষ্টে আল্লাহ অসন্তুষ্ট। তিরমিজি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায়ের সওয়াব পাওয়া যাবে। সহীহ বুখারী। ব্যক্তি এবং শিরক ও কুফরের মাঝখানে সালাত ছেড়ে দেওয়াই হচ্ছে ব্যবধান। সহীহ মুসলিম। কেয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। ইবনে মাজাহ। যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। সহীহ বুখারী। আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। সহীহ বুখারী। যে ব্যক্তি পুরুষ পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে জাহান্নামী। সহীহ বুখারী। কালো জিরায় মৃত্যু ছাড়া আর সকল রোগের চিকিৎসা রয়েছে। সহীহ বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। সহীহ বুখারী। যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ বা অনীহা প্রকাশ করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহীহ বুখারী। যে ব্যক্তি বিদআত সৃষ্টি করবে ও আশ্রয় দিবে তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা ও সকল মানব সম্প্রদায়ের লানত। সহীহ বুখারী। যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। মুসলিম। বিনা হিসাবে জান্নাতে যাবে সত্তর হাজার লোক যারা অশুভ অমঙ্গল চিহ্ন, ঝাড়ফুঁক, জাদু মন্ত্র, আগুনে পোড়া লোহার দাগ দাগা লাগানো ইত্যাদি থেকে সর্বদা নিজেদেরকে বিরত রাখে আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে। সহীহ বুখারী। যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদি মৃত্যু কামনা করে আল্লাহ তাকে শহীদের মৃত্যুর শহীদদের মর্যাদায় পৌঁছে দিবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সহীহ মুসলিম। যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন ফেরেশতাগণ বলে আমিন, এবং তোমার জন্য অনুরূপ হবে। সহীহ মুসলিম। কোনো ব্যক্তি মন্দ হওয়ার জন্য অশ্লীল, বাকচারী ও কৃপণ হওয়া যথেষ্ট। সুনানে আহমদ। যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা হবে না। নাসাই। যে ব্যক্তি উজু করে, উজুকে পূর্ণরূপে সম্পন্ন করে, তারপর কালেমায় শাহাদাত পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যায়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সহীহ মুসলিম। উজু করার সময় যে কেউ উত্তম রূপে উজু করল, তার শরীরে সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সহীহ মুসলিম। তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিখে অন্যকে শিক্ষা দেয়। কোরআন পাঠ দক্ষ ব্যক্তির উচ্চ মর্যাদা ফেরেশতাদের সঙ্গী হবে। আর যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তিলাওয়াত করে, তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সহীহ বুখারী। যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহীহ বুখারী। তিন ব্যক্তি দিকে কেয়ামতের দিন আল্লাহর করুণার দৃষ্টি দিবেন না: যে গিটের নিচে কাপড় পরিধান করে, যে মিথ্যা কসম করে, আর যে খোঁটা দানকারী। মুসলিম। যে ব্যক্তি মারা গেল অথচ জিহাদ করে নেই, এমনকি জিহাদে আকাঙ্ক্ষাও করে নেই, সে মুনাফিকের ন্যায় মৃত্যুবরণ করল। সহীহ মুসলিম। আত্মীয়র সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। সহীহ বুখারী।